অবাক করার বিষয় হচ্ছে গাছটা, কারণ কারণ এর আশেপাশে কোনো সরিষা ক্ষেত নেই। আর এই দেশে রাস্তাঘাট অনেক ক্লিন থাকে, আর এই ঘাসগুলো ওই একটু বড় হলেই কেটে ফেলে। আর দেখেন পাশের ঘাসগুলো তেমন একটা কিন্তু বড় হয়নি। হয়তো কোনো সরিষার ক্ষেত থেকে সরিষা যখন তুলে নিয়ে যাচ্ছিল তখন একটা বীজ পড়েছিল এখানে। বীজ থেকে জার্মিনেট হতে তো অনেকটা সময় লাগে, তখন কিন্তু এই ঘাসগুলো কাটার সময় হয়ে যায়। আর আমার মনে হয় কেটেও ফেলেছিল, কিন্তু এই গাছটা কিভাবে বাঁচলো? আদর নাই, যত্ন নাই, তারপরও দেখেন গাছটা কত সুন্দরভাবে রূপান্তরিত হয়েছে, ফুলও ধরেছে, আর সরিষাও হবে কিছুদিন পরে। আমি পারলে সরিষা ফুলগুলো নিতে পারতাম, সরিষা ফুলের বড়া ভালোই লাগে। এই সরিষা গাছটার জন্য এই রাস্তার ভিউটা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছিল। কিন্তু একটু মার্কেটে গিয়েছিলাম, আর এই যে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটার কাছাকাছি। ঝটপট করে এখন রান্নাটা শেষ করি। এটাতে শুধু আমি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর তেল দিয়েছি, আর কিছু না। মাছ দিয়ে রান্না করলে তো বেশি ভালো লাগতো, কিন্তু হাতে তো তেমন একটা সময় ছিল না। সে তো শাক ভীষণ ভালোবাসে, আর আমারও ভীষণ খিদা লেগেছে। খিদার যন্ত্রণায় আমি চোখে দেখছি না। নেহি নেহি বাদ মে খাউঙ্গা। কাজগুলো আগে শেষ করি। চলো তাহলে বাজারগুলো বের করে নিচ্ছি। ওরে বাপরে, বাজারের ব্যাগ হাত দিয়ে দেখি বাজারের ব্যাগের মধ্যে কিছু নেই। আমার ছেলেটাকে তো বলার আগে সব গুছিয়ে নিয়েছে। এই ছোট ছোট হেল্পগুলো যখন ওরা করে আমার তো ভীষণ ভালো লাগে। বাচ্চাদের এই পুঁতিগুলো যদি আপনি কিনে দেন, ওরা কিন্তু এগুলোর পিছনে অনেক সময় দেয়, তো ধৈর্য শক্তিও বাড়ে। এই মিররগুলো আমি আগে ভাবতাম মানুষ মনে হয় দেশের থেকে আনে। বিশেষ করে আমাদের ঠাকুর ঘরে এরকম একটা মিরর থাকবে, এরকম একটা থালাও থাকবে। তো আজকে আমি পেয়ে গেছি, তো আমি তো খুব খুশি। আর এই ফুলগুলো কিনেছি, তো রিল করার জন্যই কিন্তু ফুলগুলো কিনেছি। আর আমার ঘরে সবসময়ই ফুল থাকে, তো এখন তো ইদানিং রিল করি, কিন্তু আগে যখন রিল করতাম না তখন আমি টাকা গুছিয়ে গুছিয়ে ঘরের জিনিসগুলো কিনতাম। আমার বাবা, আমার বড় বোনের স্বামী আমাকে যদি কোনো উৎসব থাকতো বা তাদের সাথে যদি আমার দেখা হতো তখন আমাকে টাকা দিত। এই দুটো লোকের থেকে আমি সব সময় টাকা পেয়েছি। আজকে দুটো নেল পালিশ কিনেছি, একটা হলো জল কালারের আর একটা হলো এই যে পিঙ্ক কালারের। তো জল কালারের নেল পালিশগুলো আমার তেমন একটা ভালো লাগে না, ওই কাজ করি তো নখগুলো একটু নোংরা হয়ে যায়। অনেক মেয়েদেরই বলতে শুনি তাদের নাকি বিয়ের আগে হাতগুলো খুব সুন্দর ছিল, কিন্তু জানেন আমার বিয়ের আগে আমার হাতগুলো সুন্দর ছিল না, বিয়ের পরেই আমার হাতগুলো সুন্দর আরো বেশি হয়েছে। আমি এটা বলি, আমার বাবার বাড়িতে যে আমার কাজ করতে হয়নি, অবশ্যই কাজ করতে হয়েছে। শ্বশুর বাড়িতে বলবো না তারা আমাকে দিয়ে কোনো কাজ করিয়েছে, তাদের নামে মিথ্যা বলতে পারি না, তারা আমাকে দিয়ে কোনোদিন কোনো কাজ করেনি। এই লিপস্টিকগুলো আমি আজকে কিনেছি, আর একটা কাজল কিনেছিলাম। আর অরেঞ্জ কালারের লিপস্টিক কিনতে গিয়ে কতবার যে কিনলাম, পেলাম তো না, যেই কালারটা খুঁজছিলাম সেই কালারটা তো পাইনি। লিপস্টিক কাজল কিনে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানেমান। মেয়েকে তো এই পুঁতিগুলো কিনে দিয়েছি, এগুলো চুলেও দেওয়া যাবে, আর মালাও তৈরি করতে পারবে। আমার মেয়ের মেজাজ তো এত গরম থাকে কি বলবো জানেন, আমার শাশুড়িরও একটু মেজাজটা একটু গরম ছিল, কিন্তু লোক ভালো ছিল, সাদা সিধা ছিল, ভিতরে কোনো প্যাচ ছিল না। আমার বোনেরও মেজাজটা একটু বেশি গরম থাকে, আর আমার বোন আমার শাশুড়ি এই দুজনের একজনের মতো হবে আমার মনে হচ্ছে। বিশেষ করে আমার শাশুড়ির কার্বন কপি আমার মেয়ে, একদম তার মতো দেখি আমি। সকালবেলা স্কুলে যাওয়ার সময় তাকে তো এক এক দিন এক এক রকম করে চুল বেঁধে দিতে হয়, আর কানের দুলগুলো আমি বানিয়েছিলাম, আমি পরবো, এখন তো সে পরে বসে আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দাও। তাহলে আজকের মতো টাটা।